এলাকার নারী পুরুষ সকলে কোরআন দেখতে এসে, তারা সকলে যখন এই কোরআনকে নিয়ে তাদের বাড়ির কোরআনের সঙ্গে একটি নুসখার সঙ্গে মিলাইলো, দেখলো যে এর মধ্যে অনেক ভুল রয়েছে, এটা গ্রহণ করা যাবে না, দাম কম হলেও গ্রহণ করা যাবে না। উনি বলেন, ওই সমস্ত এলাকার মুসলমান আমাকে প্রত্যাখ্যান করেছে। আমি পুরা এক বছরে পুরা বিশ্ব সফর করেছি, বিশ্বের যেখানে গিয়েছি কোনো মুসলমান আমার এই নুসখাটাকে গ্রহণ করে নাই, কারণ এই নুসখার মধ্যে ভুল রয়েছে, আয়াতের মধ্যে আকপিস করা আছে, কেউ গ্রহণ করে নাই। এই লোক এই জন্য বলতেছে পরের বছর কনফারেন্স, আজকে আমি সবার সামনে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে সুবহানাল্লাহ। উনি ইসলাম ধর্ম গ্রহণ করার বলতেছে, আমি পুরো পৃথিবীতে সফর করেছি এই কোরআনের নুসখাটাকে নিয়ে, কেউ আমার এই কোরআনকে কিনে নাই, আমার এই কোরআনকে কেউ গ্রহণ করে নাই, বরং প্রত্যেকে প্রত্যাখ্যান করে দিয়েছে। বলতেছে যেই কোরআন মদিনা, মক্কা মদিনার মধ্যে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল হয়েছে, সেই কোরআন এটা না, এটা হলো তোমার মন গড়া কোরআন। এই কোরআন এইদিকে বিক্রি করা যাবে না, এই এলাকা থেকে বিতাড়িত হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ গ্রহণ করে নাই, অথচ তাদের কাছে কিন্তু ইসলাম এরকম ভাবে পৌঁছে নাই। আমরা যে এরকম সহজ ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলছি, সিরিয়াল আমরা মুসলমান হয়ে গেছি, বিষয়টা কিন্তু এরকম না। অন্য দেশে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে। এই রাশিয়ার মধ্যে আপনারা শুনলে আশ্চর্য হবেন, রাশিয়ার মধ্যে আপনারা শুনলে আশ্চর্য হবেন, তাদের এলাকার মধ্যে যখন সোভিয়েত ইউনিয়নের অনেক কাহিনী ছিল, আপনারা জানেন যারা মুরব্বী আছেন, কুরআনুল কারীমের নুসখা পর্যন্ত উঠাই দিছে, কুরআনুল কারীমের সবক উঠানো দিছে। ঐতিহাসিকগণ বলেন যে কিভাবে তারা কোরআনের শিক্ষা চালু রাখছে। ওই যারা হাফেজ ছিল, মহিলাদের মধ্যে অনেক হাফেজ ছিল, মা বোনরা কি করতো, কাঁথা সিলাই তো, কাঁথা আমাদের দেশে কাঁথা সিলাই না, এই সুতা নিয়ে সুই নিয়ে।